বৃদ্ধ দম্পতি ৮৬ বছর বয়সী পিটার স্কট এবং ৮০ বছর বয়সী নার্স ক্রিস্টিন থাকেন যুক্তরাজ্যের সাফোকের মেলিস গ্রামে। ক্রিস্টিন সম্প্রতি ভাস্কুলার ডিমেনশিয়ায় আক্রান্ত হয়েছেন। তার ডিমেনশিয়া আক্রান্ত খবরে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন তার হাজব্যান্ড পিটার। রয়্যাল এয়ারফোর্সের সাবেক ইঞ্জিনিয়ার পিটার সিদ্ধান্ত নিয়েছেন তার স্ত্রী ডিমেনশিয়ার জন্য এনএইচএস এর বাজে এবং যন্ত্রণাদায়ক ট্রিটমেন্ট নেবেন না। এর পরিবর্তে তারা দুজন সুইসাইড করবেন। পিটার স্কট বলেন, তার স্ত্রী ক্রিস্টিনকে ছাড়া তিনি এক মুহূর্ত থাকতে পারবেন না, সেও তাকে ছাড়া থাকতে পারবেন না। তারা এখন নিজেদের কাজ নিজেরাই করার চেষ্টা করছেন। তারা এই বৃদ্ধ বয়সে যতটুকু পারেন ক্রিস্টিনকে সাহায্য করার চেষ্টা করেন। পিটার জানান, বার্ধক্যজনিত অসুস্থতার ক্ষেত্রে দ্রুত এনএইচএস এর ট্রিটমেন্ট পাওয়া অসম্ভব ব্যাপার। ফলে সঠিক চিকিৎসা না পেয়ে শরীর আরও দুর্বল এবং জটিলতা আরও বাড়তে পারে। তারা কেয়ার হোমেও যেতে চান না, কারণ সেখানে জীবনের কোনো অস্তিত্ব নেই। সুইসাইড করার আগে তারা তাদের সমস্ত প্রপার্টি এবং সার্ভিস সরকারি ফান্ডে দান করবেন। তিনি আরও বলেন, তারা একটি দীর্ঘ, সুখী, স্বাস্থ্যকর, পরিপূর্ণ জীবনযাপন করে এসেছেন। তারা বৃদ্ধ বয়সে অনেক কিছুর সাথেই মানিয়ে নেওয়া, তাই এই যে বৃদ্ধ বয়সে অনেক কিছুর সাথেই মানিয়ে নেওয়া কষ্টের। তারা নিজেদের শারীরিক অক্ষমতা বাড়ার পাশাপাশি ক্রিস্টিনের মানসিক সক্ষমতার অবনতি ঘটলেও এটি তার কাছে ভয়াবহ হয়ে উঠবে। মিস্টার পিটার স্কট আরও বলেন যে তাদের সিদ্ধান্ত হয়তো অনেকে মানতে পারবেন না, তারা তাদের মতামতকে শ্রদ্ধা করেন, কিন্তু এটা ছাড়া তাদের হাতে কোনো ভালো অপশন নেই। পিটার জানান, প্রয়োজনে তারা সুইজারল্যান্ড যাবেন, কারণ সুইজারল্যান্ডে স্বেচ্ছায় আত্মহত্যার সহায়তা করা হয়। তারা সুইজারল্যান্ডের the last রিসোর্টের সাথে সাইন আপ করারও পরিকল্পনা করেছেন। এখানে ডক্টর ডেথ নামের একটি সিস্টেম চালু করার কথা রয়েছে। এটি দেওয়ার ১০ মিনিটের মধ্যে শরীরে অক্সিজেনের নাইট্রোজেন রূপান্তরিত হয়। এই ড্রাগ নেওয়ার পর ব্যবহারকারী জ্ঞান হারায় এবং আস্তে আস্তে তার শ্বাস বন্ধ হয়ে যায়। এই বছর প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রে একজন বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করতে এই ডক্টর ডেথ মেথডের নাইট্রোজেন ব্যবহার করা হয়। এতে একজন প্রত্যক্ষদর্শী জানান, এই মৃত্যু শান্তিপূর্ণ ছিল না। তবে এত কিছুর পরও পিটার ক্রিস্টিন দম্পতি এখন তাদের মৃত্যুর পরিকল্পনা করছেন। Rumana Rakhi, Runner TV, London.